আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমি ইনকিউবেটরে কিছু ফাঁস পাতি অর্ডার দিছি, সেই ফাঁসগুলো এসে আমাদের এলাকায় পড়ছে। তারপর আমি আর আমার বন্ধু মিলে চলে আসছি ফাঁসগুলো রিসিভ করার জন্য। তো আমি আর আমার বন্ধু কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছি ফাঁসগুলোর জন্য। ভাই কই?
আপনার রোডে বের হয়েছে, হ্যাঁ, আলগি থেকে যাচ্ছি। অটো রিজার্ভ করা আছে, আপনি শুধু রোডে থাকবেন।
জি জি, আমি রোডে আছি, রোডে আছি, বাংলা বাজারে পরে আর কি।
সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট লাগবে।
আচ্ছা, বাংলা বাজার রোডে আছে, আপনি আসেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। তারপর ভাই কল দিছে, ভাই কল দিয়ে বলছে আমি রাস্তায় আছি, আর 10-15 মিনিট লাগবে সময় তোমাদের কাছে আসে পৌঁছাইতে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি ভাই আমাদের পার্সেলগুলো নিয়ে চলে আসছে আমাদের কাছে। তো আমরা এখন গিয়ে দেখে শুনে পার্সেলটা ভাইকে টাকা দিয়ে আমাদের পার্সেলটা নিয়ে আসবো।
এই দেখলে বুঝবো
এটা কোথেকে আসছে? এটা হচ্ছে 3550 টাকা এটা।
এটা সাতক্ষীরা। এটার ভিতরে সব কিছু তো? হ্যাঁ
ভাই ভিতরে কি আছে না আছে আমরা
কি আছে জানো না।
না, এটার ভিতরে সব কিছু তো অবশ্য।
হ্যাঁ এটা আছে, আমরা ওইভাবে শুধু দিতে যাচ্ছি।
তাহলে তো ফেটিং I, faking I, faking I.
এ ভাই Viral হবো না তো আবার রে ভাই।
হ্যাঁ,
আমি কিন্তু ডেলিভারি করি না, ভাইরাল।
না না না, আপনার চেহারা দেওয়া না, প্রয়োজন হলে আপনার চেহারা দেওয়া না।
টিকটক বানায়, মানে টিকটক বানায়।
না না, আমরা আমগো ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবই আছে।
ভাই পেজের নাম কি?
পেজের নাম হলো Rakib Vai, ইউটিউব চ্যানেলের নাম Rakib Vai।
Rakib Vai. Rakib Vai, ওকে ভাই।
জি। আর ওইখানে যেমন কয়েল পাখির, মুরগি সব কিছু ভিডিও দেওয়া হয়।
এই খামার রিলেটেড ভিডিও আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তাহলে এটা আনবক্সিং হবে, সেটারও ভিডিও হবে।
ঠিক আছে,
হ্যাঁ
জি জি,
ঠিক আছে, সব একদম A to Z সব আছে ওই জায়গায়।
কয়েল ফাঁকে ডিমের ছাড়েননি? ডিম পাওয়া যায়?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ডিম পাওয়া যায়, ডিম মানে বাচ্চা নিতে হলে
আচ্ছা সমস্যা নাই। তাহলে কয় টাকা পাচ্ছেন?
50 টাকা
বাচ্চা ডিম ওদের সরল
ডিম কত করে শোনেন?
পাইকারি, পাইকারি 3.5 টাকা এখন বর্তমানে, আর খুচরা 4 টাকা।
ও ভাই
টাকা বেশি 2000 টাকা, মানে
কিসের টাকা?
400 টাকা শ,
মানে কলেজা থেকে বাইরে যেতেছে টাকা দেওয়ার সময়
1 2 3,
400 টাকা শ।
হ্যাঁ জি জি, ঠিক আছে ভাই, আল্লাহ
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
আঘাত লাগে কলেজে।
হাফেজ।
হ্যাঁ, টাকাগুলো শুনে ভাই
নেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি দেখুন, আপনি দেখেন আপনার চেহারা গুলো।
সমস্যা নেই, যে কোনো সমস্যা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের পার্সেলটা হাতে পেলাম। যেই ভাই মূলত এগুলো আনছে সেই ভাই মূলত ডেলিভারি ম্যান না, ভাই সম্ভবত কী কারণে এগুলো নিয়ে আসছে, সেইখানে সম্ভবত চাকরি করে না কি শিওর জানি না।
অনুভূতি কেমন মালটা হাতে?
আর অনুভূতি টিয়া ঠিক আছে, এটাই অনুভূতি অনেক কিছু।
আমরা এখন এটা খুলবো, চলো ফাইনালি খোলা যাক।
এদিক দিয়ে আমার বন্ধু বলতেছে তোমার অনুভূতি কেমন? অনুভূতি তো একটু ভালো লাগতেছে, কিন্তু একটু খারাপ লাগতেছে কতগুলো টাকা গেল। তো যাই হোক, টাকা গেছে দুঃখ নাই যদি জিনিসগুলো ভালো হয়। তো এখন আস্তে আস্তে আমাদের ককশিটগুলো আনবক্সিং করবো। ককশিটের ভিতরে মূলত আমাদের ইনকিউবেটরে ফার্স্ট এক ইনকিউবেটরে যতটুকু ফার্স্ট দরকার সবগুলো ফার্স্ট নিয়ে আসছি। এদিক দিয়ে আমাদের আগের ইনকিউবেটরটার উপরে মাপ দিয়ে দেখতেছি আমাদের এই আগের ইনকিউবেটরের সমান নিয়ে। আমি মনে করছিলাম ককশিটগুলো আমাদের আগের ককশিটটার সমান, আগে যেটা দিয়ে আমি মূলত ইনকিউবেটর বানাইছি, দেখি সেটাতে একটু ছোটো, প্রস্থ ছোটো, দৈর্ঘ্য ছোটো।
তো আমি মনে করছিলাম সেটা সমান, অন্যদিকে সেটা সমান না, কিন্তু আগেরটা একটু মজবুত, এটাটা একটু নর্মাল। তো আগেরটা টাকা একটু বেশি, এজন্য একটু বেশি। আমাদের এলাকায় ককশিটগুলো পাওয়া যায়, কিন্তু একটু ভেজাল হবে দেখে আমার সময় নাই, তো বাড়িতে কাজকাম করতে হয় দেখে বাজারে আমাদের সেখানে যেতে পারি না, প্লাস ককশিটগুলো আনতে পারি না। ককশিটগুলো চাঁদপুরে পাওয়া যায়, আবার আমাদের এখানে ফেরিঘাট আছে, সেই জায়গায় পাওয়া যায়, যেখানে মূলত মাছের আড়ত, সেখানে মূলত আপনারা এই ককশিটগুলো পাবেন। তো ককশিটগুলো আনছি, আগেরটা একটু দাম বেশি, এটা একটু কম। আমি মনে করছি এগুলোর সাথে এগুলো আসবে, তো এই একসাথে নিয়ে আসি, তো এই সমস্যা হইব না, তো একটু হয়রানি কম হইব। তো একসাথে ফার্সগুলো নিয়ে আসছি। দেখুন ফার্সগুলো আনবক্সিং করতে আসি। ভাই মূলত সুন্দরভাবে ফার্সগুলো সুন্দরভাবে প্যাকেজিং করছে, যেন কোনো ফার্সগুলো নষ্ট না হয়। মূলত ফার্সগুলো সাতক্ষীরা থেকে আমার এক পরিচিত ভাই আছে, ভাই থেকে আগে আমি কিছু ফার্স ক্রয় করছি, সেই ভাই থেকে আমি মূলত ফার্সগুলো অর্ডার দিয়ে নিয়ে আসছি। তো আপনারা যদি ইনকিউবেটর বানাতে জানেন তাহলে নিজের এই বাড়িতে বসে বসে ইনকিউবেটর তৈরি করে ফেলবেন, তো আপনাদের মন মতন তৈরি করতে পারবেন এবং আপনাদের কিছু টাকা সেভ হবে। আপনারা যারা ইনকিউবেটর সম্বন্ধে কিছু জানেন না, প্লাস তৈরি করতে পারেন না, তারা বলেন ভাই আমাকে একটা ইনকিউবেটর বানিয়ে দেন, তারপরে যার কাছ থেকে অর্ডার দিয়েছেন সে তার মতন করে বানিয়ে দেয়, যেমন তার 2 টাকা খরচ কম হবে, প্লাস তার 2 টাকা বেশি লাভ হবে, সেইভাবে তৈরি করে দেয়। তো আপনার যদি ইনকিউবেটরের জিনিসপত্রের সম্বন্ধে আইডিয়া থাকে, ফার্সপাতি এবং কন্ট্রোলার সম্বন্ধে আইডিয়া থাকে, তো আপনি বলবেন ভাই এ কন্ট্রোলার দেন, এ এমবি দেন, তো আপনি যেমবি বলবেন ভাই সেমনি তৈরি করে দেবে। এতে আপনাদের 2 টাকা বেশি খরচ হতে পারে, কিন্তু আপনাদের জিনিসগুলো বেশি টিকসই দিবে। তেমনই আমি নিজে কাজ জানি, প্লাস এই জন্য ফার্সগুলো অর্ডার দিয়ে নিয়ে আসছি, কারণ আমি বাড়িতে নিজেই তৈরি করব, কারণ এতে আমাদের খরচও কিছু কম হবে, আমার জিনিসটাও সুন্দর হবে, জিনিসটা মজবুত হবে এবং জিনিসটাও আমার মন মতন করে হবে। কারণ আমার এই জিনিসটা এমবি প্রয়োজন, আমি এমবি লাগাবো, যে জিনিসটা যেরকমভাবে প্রয়োজন সেভাবে তৈরি করব, প্লাস সেইভাবে সেট আপ দিব।
তো আলহামদুলিল্লাহ ফাঁসগুলো খুলে দেখি কোনো ফাঁস ভাঙে না এবং কোনো ফাঁস নষ্ট হয় না, সবগুলো ফাঁস ঠিক আছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা ইনকিউবেটরটা তৈরি করে ফেলবো এবং কিভাবে তৈরি করছি এবং কেমন মিলে সেট আপ দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের দেখাইবো। তো আজকের জন্য এখানে সমাপ্ত। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।